Education Times যারা নিয়মিত ভিউয়ার্স আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সত্যিকার অর্থে আমরা ডাকসু নির্বাচন যখন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনের সময় আমরা প্রত্যেকটি হলে গিয়েছি, প্রত্যেকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি এবং শিক্ষার্থীদেরকে আমরা একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছি। তো জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সব সময় পরিকল্পনা ছিল একটি নতুন ধরনের রাজনীতি বিনির্মাণ করা, রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন করা এবং অতীতে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে মাসল পাওয়ারের রাজনীতি ছিল, গণরুম গেস্টরুমের রাজনীতি ছিল, সেই রাজনীতি বিলুপ্ত করে নতুন ধরনের ওয়েলফেয়ার সেন্ট্রিক শিক্ষার্থীদের কল্যাণের জন্য যে রাজনীতি হওয়া দরকার সেই রাজনীতির সূচনা করা। তো সেখান থেকেই আমরা ডাকসু নির্বাচন অংশগ্রহণ করেছি এবং ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে আমরা রাত দিন এক করে কাজ করার চেষ্টা করছি। যেহেতু আমাদের কাছে ডাকসু শুধুমাত্র নেতৃত্ব চর্চার একটি প্ল্যাটফর্ম না, আমাদের কাছে ডাকসু বিশেষ করে 24 পরবর্তী ডাকসু ছিল পুরো বাংলাদেশে রাজনীতি কেমন হবে, রাজনৈতিক সংস্কৃতি কেমন হওয়া দরকার, রাজনীতিতে একাডেমিয়ার যে ইন্টিগ্রেশনটা সেটি কিভাবে হওয়া দরকার, এই পুরো জিনিসটাকে নতুন করে সাজানোর চ্যালেঞ্জটা আমাদের কাছে ছিল। তো সে জায়গা থেকে শুধুমাত্র ডাকসুর যে নিয়মিত কাজ, সে নিয়মিত কাজগুলো সম্পাদন করেই আমরা ক্ষান্ত হতে পারিনি, রাদার আমাদেরকে প্রত্যেকটা জায়গায় সংস্কারের জন্য কাজ করতে হয়েছে। সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, সেটা শিক্ষার্থীদের যে দৈনন্দিন সমস্যা রয়েছে, দৈনন্দিন ক্রাইসিস গুলো রয়েছে, সেই ক্রাইসিস গুলো মিটিগেট করার ক্ষেত্রে। এবং আপনি জানেন গত প্রায় 16-17 বছরে ইউনিভার্সিটির প্রত্যেকটা জায়গায় অনেকগুলো সিন্ডিকেট গড়ে উঠেছে এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে শিক্ষক লেভেল পর্যন্ত, ইভেন যারা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ম্যানেজমেন্ট টিম রয়েছে, এই হায়ার র্যাঙ্কের মানে ম্যানেজমেন্ট টিম পর্যন্ত এই সিন্ডিকেট গুলোর প্রেসারে পরিচালিত হতো আর কি। তো আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন নির্বাচিত হয়েছি, গত 4 মাসে আমাদের প্রচন্ড ব্যস্ততার মধ্যে আমরা গিয়েছি, এই কাজগুলো করার চেষ্টা করেছি। কিছু জায়গায় আমরা সফল হয়েছি, কিছু জায়গায় আমরা পুরোপুরি সফল হয়নি, কাজগুলো শুরু করতে পেরেছি, আর কিছু কিছু জায়গায় আমরা উদ্যোগটা শুরু করতে পেরেছি। তো সব মিলিয়ে আমাদের কাছে মনে হয় মানে 4 বছর আমাদের মানে জীবনের সবচেয়ে ব্যস্ততম সময় গিয়েছে। তবে প্রাপ্তির জায়গা এটুকুই যে আমরা শিক্ষার্থীদেরকে যে কমিটমেন্ট গুলো দিয়েছিলাম, যে ইশতেহারগুলো আমরা পেশ করেছিলাম, তার অনেকাংশে আমরা শেষ করতে পেরেছি। আপনি জানেন গতকালকে আমরা একটা বুকলেট উদ্বোধন করেছি, সেই বুকলেটের মধ্যে আমাদের প্রায় 225টি কাজের বিবরণ আমরা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করেছি। তো আমরা চাইলে নাও করতে পারতাম, এই জিনিসটি ডাকসুর গঠনতান্ত্রিক কোনো কাজের অংশ ছিল না। তারপর আমরা এই জিনিসটি করেছি যেন আগামীতে যারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে তারা এই জিনিসটি দেখে যে শিক্ষার্থীদের প্রতি কিভাবে দায়বদ্ধ থাকা যায়, কিভাবে ট্রান্সপারেন্সি নিশ্চিত করা যায়। তো সেখান থেকে আমরা মনে করি যে 225টি কাজ শুধুমাত্র সংখ্যা না, এগুলোর পিছনে আমাদের অনেক বেশি সময় দিতে হয়েছে, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি। তো সব মিলিয়ে ক্যাম্পাস এবং সেই পথযাত্রা কমিটমেন্ট সামনে।